মৃত মানুষের সম্পর্কে খারাপ কথা বলতে হয় না।
কি বললি? সেটা কি তোর মতো খ্যাতের কাছ থেকে আমাকে শিখতে হবে? হ্যাঁ মনা ডার্লিং, আর বলো না, বাসায় চলে আসছি। আচ্ছা এখন রাখছি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খুলতে এত দেরি হয় কেন?
বাবার সাথে কথা বলছিলাম।
বাবার সাথে না অন্য কারোর সাথে?
এই নেন আপনার পানি।
আহ লাগবে না, যাও তো। হ্যাঁ মনা বলো।
সে কখন গেছো বাসায়, এখনো ফোন দিলে না যে? বউয়ের সাথে কি রোমান্স করছো নাকি?
আরে কি বলো, রোমান্স করবো আমি খ্যাতের সাথে? আমি তো রোমান্স করবো তোমার সাথে জান।
তাহলে বিয়ে করলে কেন?
আরে বিয়ে করলাম কি জন্য এটা তুমি জানো না? বাবা মারা যাওয়ার আগে ওই খ্যাতের সঙ্গে জোর করে ধরে বিয়ে দিয়ে গেল। আর বলো না, সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, টেলিভিশনও দেখতে দেখে না। একটু ইন্ডিয়ান টিভি সিরিয়াল দেখলেও তো কিছু শিখতে পারে নাকি? ওরা কি সুন্দর ছোট ছোট জামা কাপড় পরে, একদম মডার্ন তোমার মতো।
এই নেন আপনার কফি।
যখন তখন ফোনে কথা বলতে দেখলে কি রুমে ঢুকতে হয়? বাবা যে কেন এই খ্যাতটার সাথে আমার বিয়ে দিয়ে গেল, ওই বুড়োকে আমি কোনোদিন ক্ষমা করবো না।
মৃত মানুষের সম্পর্কে খারাপ কথা বলতে হয় না।
কি বললি? সেটা কি তোর মতো খ্যাতের কাছ থেকে আমাকে শিখতে হবে?
হে আল্লাহ, আমার স্বামী আমার সাথে যতই খারাপ ব্যবহার করুক, তাকে ভালো রেখো, তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিও ও তার ঈমান দান করো।
দেখি তো কার সাথে কথা বলছে।
শোন তানিয়া, তুই যাই বলিস না কেন, আমার স্বামীর মতো স্বামী হয় না। আমার স্বামী আমার সাথে কোনো সময় খারাপ ব্যবহার করে না, সে আমাকে খুব ভালোবাসে, আমাকে সম্মান করে। আমি তার মতো স্বামী পেয়ে গর্বিত। তাকে নিয়ে কোনো বাজে কথা বলবি না, আর বললেও তোর সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না।
উফ উফ,
আপনি তো জ্বরে কাঁপছেন, আমি কি আপনার মাথায় পানি দিয়ে দেবো?
আহ, লাগবে না তো, যাও। হ্যালো মনা, আমি তো অনেক অসুস্থ, তুমি আমাদের বাসায় এসো জলদি, আমি তো আর পারছি না।
ও মাহিম, কি বলো, জ্বর এসেছে? ওষুধ খাও, ঠিক হয়ে যাবে। আমি তো রোমালের সাথে পার্টিতে যাচ্ছি, আজ তো আসতে পারছি না, কাল দেখা হবে, বাই বাই।
হ্যাঁ মনা তুমি প্লিজ আসো। আহ, মনা এরকম করো না মনা।
হে আল্লাহ তুমি আমার স্বামীকে ভালো, হে আল্লাহ তুমি আমার স্বামীকে ভালো করে দাও। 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 হে আল্লাহ
হুম।
হে আল্লাহ তুমি আমার স্বামীকে সুস্থ করে দাও এবং আমার স্বামীকে হেদায়েত দান করো। হে আল্লাহ তুমি আমার স্বামীকে সুস্থ করে দাও এবং আমার স্বামীকে হেদায়েত দান করো। হে আল্লাহ তুমি আমার স্বামীকে সুস্থ করে দাও এবং হেদায়েত দান করুন। হে আল্লাহ তুমি আমার স্বামীকে সুস্থ করে দাও এবং হেদায়েত দান করো। হে আল্লাহ তুমি আমার স্বামীকে সুস্থ করে দাও এবং তার হেদায়েত দান করো। হে আল্লাহ তুমি আমার স্বামীকে সুস্থ করে দাও এবং তার হেদায়েত দান করো। হে আল্লাহ তুমি আমার স্বামীকে সুস্থ করে দাও এবং তার হেদায়েত দান করো।
হে আল্লাহ, আমি আমার স্ত্রীকে কত অবহেলা করেছি, তারপরে ও রাত জেগে আমার সুস্থতার জন্য আপনার দরবারে প্রার্থনা করছে। মনাকে আমি এত নিঃস্বার্থভাবে ভালোবাসলাম, তারপরেও ও আমার টাকাকেই শুধু ভালোবাসলো। মনারা কখনো কারোর বউ হতে পারে না। ওদের মতো মেয়েদের জন্যই আজ অনেকে সংসার ভেঙে যাচ্ছে এবং আমার মতো ছেলেরাও বউয়ের সঙ্গে খারাপ ব্যবহার করছে এবং ডিভোর্স দিয়ে দিচ্ছে। আমি অনেক ভুল করে ফেলেছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন।
আরে আপনি উঠছেন কেন?
আহ, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও। তুমি ক্ষমা না করলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না।
আরে সি সি সি, ওঠেন আপনি। আপনি আমার স্বামী, আপনার পায়ের নিচে আমার বেহেশত। হে আল্লাহ তুমি আমার স্বামীকে সুস্থ করে দিয়েছো, তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া।
আল্লাহু
আজান দিচ্ছে, যাই তাহলে আমি অজু করে আসি, নামাজটা পড়ে নিই, তুমিও নামাজ পড়ে নাও।
لا إله إلا الله।